বাবা, নবীকে পাইতে গেলে টাকার প্রয়োজন হয় না, নবীরে পাইতে গেলে সাতজন সম্পত্তি লাগে না, নবীরে পাইতে গেলে লাগে শুধুমাত্র মহব্বত।
নবীকে পাইতে গেলে টাকার প্রয়োজন হয় না, নবীরে পাইতে গেলে সাতজন সম্পত্তি লাগে না, নবীরে পাইতে গেলে লাগে শুধুমাত্র মহব্বত।
কথা ঠিক না?
আরে আপনার মদিনা যাইতে মনে চাই,
টাকা নাই যাইবা কেমনে,
বিমান ভাড়া নাই, পাসপোর্ট নাই, ভিসা নাই,
কিন্তু নবীরে তো দেখতে মনে চাই।
কিন্তু নবীরে তো দেখতে মনে চাই।
পত্রিকা পোস্টারের মধ্যে সবুজ গম্বুজ দেখলে মনটার মধ্যে নাড়া দিয়া উঠে, কখন যায় সচোখে হারা গম্বুজ দেখবো রে।
পত্রিকা পোস্টারের মধ্যে সবুজ গম্বুজ দেখলে মনটার মধ্যে নাড়া দিয়া উঠে, কখন যায় সচোখে হারা গম্বুজ দেখবো রে।
ওই গম্বুজ দেখার জন্য আমাদের মনটা উতাল পাতাল করি।
ওই গম্বুজ দেখার জন্য আমাদের মনটা উতাল পাতাল করি।
এখন প্রশ্ন হলো, হুজুর টাকা নাই পয়সা নাই, যাব কেমনে?
এখন প্রশ্ন হলো, হুজুর টাকা নাই পয়সা নাই, যাব কেমনে?
ও বন্ধু শিখাইয়া দিয়া যায়, প্রতিদিন রাতের বেলা ওযু কইরা এশারের নামাজটা পড়া শুইয়া যখন ডাইন কাত হইয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম, এই দুরূদ শরীফটা যদি রাতের বেলা যদি পইরা পইরা এক হাজারে চল্লিশ দিন পর্যন্ত আমল করো, নবী মদিনায় নয়, নবী তোমার বাঁশখালী ভাঙ্গা করে এসে দিদার দেওয়ার ক্ষমতা আছে না নাই?
ও বন্ধু শিখাইয়া দিয়া যায়, প্রতিদিন রাতের বেলা ওযু কইরা এশারের নামাজটা পড়িরা শুইয়া যখন ডাইন কাত হইয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। এই শরীফটা যদি রাতের বেলা যদি পইরা পইরা এক হাজার চল্লিশ দিন পর্যন্ত আমল করো, নবী মদিনায় নয়, নবী তোমার বাঁশখালী ভাঙ্গা করে এসে দিদার দেওয়ার ক্ষমতা
কার কার বিশ্বাস আছে দুই হাত তুলে দেখা।
আল্লাহ আল্লাহ। এই বাঁশখালী থেকে মদিনা অনেক দূরে, ঠিক কিনা?
কিন্তু মদিনাওয়ালার জন্য বাঁশখালী দূরে নয়। নবী বলে ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদু ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা।
আল্লাহ সারা পৃথিবীটা এমন ছোট করে দিয়েছে, আমার হাতের তালুর মধ্যে পূর্ব পশ্চিম যা আছে সব দেখতে পায়।
আমার হাতের তালুর মধ্যে পূর্ব পশ্চিম যা আছে সব দেখতে
নবীরে দেখার ক্ষমতা দিছে কে?
নবীরে দেখার ক্ষমতা দিছে কে?
এখন প্রশ্ন হলো, তুমি নবীরে দেখো না কেন?
এখন প্রশ্ন হলো, তুমি নবীরে দেখো না কেন?
আমার দেশের অনেক মানুষ নবীরে হাজার নাজের মানে না।
আমার দেশের অনেক মানুষ নবীরে হাজার নাজের মানে না।
যারা নবীরে হাজার নাজের মানে না, এদের চোখের মধ্যে লাগাইছে আবু জাহেলের চশমা, আবু লাহাবের চশমা।
যারা নবীরে হাজার নাজের মানে না, এদের চোখের মধ্যে লাগাইছে আবু জাহেলের চশমা, আবু লাহাবের চশমা।
আর যারা বিশ্বাস করে নবী আসতে পারে, দেখা দিতে পারে,
আর যারা বিশ্বাস করে নবী আসতে পারে, দেখা দিতে পারে,
এদের চোখের মধ্যে লাগাইছে জালালউদ্দিন সুয়ুতির চশমা।
এদের চোখের মধ্যে লাগাইছে জালালউদ্দিন সুয়ুতির
জালালউদ্দিন সুয়ুতি।
আপনারা শানেরা তো পাগল, গজল গেলে খুব আশেক দেখা যায় আপনারা।
আপনারা শানেরা তো পাগল, গজল গেলে খুব আশেক দেখা যায় আপনারা।
আবার তো সকালে বলবেন আমি বেশি বেশি গজল গাইছি, আমার ওয়াজ বুঝতে কি অসুবিধা হইতেছে?
আবার তো সকালে বলবেন আমি বেশি বেশি গজল গাইছি, আমার ওয়াজ বুঝতে কি অসুবিধা হইতেছে?
তাইলে এই চোখের হেফাজত দরকার আছে না নাই?
তাইলে এই চোখের হেফাজত দরকার আছে না নাই?
চোখের ব্যাটারির হেফাজত দরকার আছে না নাই?
ব্যাটারির হেফাজত দরকার আছে না?
আয় হায়, এই যদি একটা লাইটের সামনে দিয়ে আলো জ্বালাতে চান, ভিতরে ব্যাটারি দিলে আসেনি, এই ব্যাটারি ঠিক রাখতে হবে, এই জন্য কাল্বটা ঠিক রাখতে হবে।
আয় হায়, এই যদি একটা লাইটের সামনে যদি আলো জ্বালাতে চান, ভিতরে ব্যাটারি দিলে আসেনি, এই ব্যাটারি ঠিক রাখতে হবে, এই জন্য কাল্বটা ঠিক রাখতে হবে।
কাল্ব যখন ঠিক থাকবে তখন এই চোখ দিয়ে নূর বের হবে।
কাল্ব যখন ঠিক থাকবে তখন এই চোখ দিয়ে নূর বের হবে।
কালব যখন ঠিক থাকবে এই চোখ দিয়ে নূর বের হবে, আর আপনার ভিতরে যখন তাকওয়া থাকবে আপনার চোখ দিয়ে খোদাই নূর বের হবে।
চিৎকার মেরে কোন আল্লাহু আকবার।
তাইলে অল বডির গোশত সুরক্ষার জন্য কত খাবার খায়, কিন্তু কলবদেরও খাবার আছে। গিজাউল কলবে যিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহর জিকির। আমরা সুন্নিরা যখন জিকির করি তখন তারা আমরা আমরা শাহ আলী বাবা এই বাবা এই বাবা বলে জিকির করি জিকির করি। একটা আছে না, আছে না,
একটা আছে না, একটা আছে না, রাশমিকা।